মাইক দিয়েছি ওখানে আছে। হুম, রেডি? বন্ধুরা, তোমরা কিন্তু এতদিন ধরে চাঁদপাড়ার যেই ভাইরাল কালিদি, সেই ভাইরাল কালিদিকে কিন্তু চাঁদপাড়া এতদিন কাঁপাতে দেখেছো। এইবার কিন্তু নতুন করে কিন্তু দিদি কাঁপাতে এসে চলে এসেছে মণ্ডলপাড়া। দিদি কেমন আছো বলো?
ভালো আছি।
বলছি যে তোমার এই যে মণ্ডলপাড়াতে তুমি এই হোটেলটা খুলছো, এই কবে ওপেনিং ডেট কবে?
আমি তো মানে ওপেনিং এই উদ্বোধন করছি ছয় তারিখে, আমি কাস্টমার সার্ভিস দিচ্ছি সাত তারিখে।
আচ্ছা, সাত তারিখ থেকে কাস্টমার সার্ভিস হবে, তাই তো?
হ্যাঁ,
তোমরা কিন্তু শুনতে পারলে সাত তারিখ থেকে কিন্তু তোমরা এখানে আসতে পারো, এসে কিন্তু দিদির হোটেলে যে সমস্ত, আচ্ছা কি কি খাবার আইটেম রাখছো?
আমার সকাল দুপুরে লাঞ্চের থেকে রাত্রি চাইনিজ থাকছে, তার সঙ্গে বিরিয়ানি তো থাকছে, পোলাও, ফ্রাইড রাইস, এসব সব কম্বো থাকবে।
আচ্ছা
আমি দামটা এখন বলতে পারছি না, আমি সেভাবে এখনও ডিসাইড করে পারিনি, তবে থাকবে, রেঞ্জের মধ্যেই থাকবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সব রেঞ্জের মধ্যে থাকবে, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কটায় ওপেন হবে দোকান, হোটেলটা? মানে মোটামুটি
সকাল আমার আটটা নাগাদ, আটটা বেজে যাবে ওপেন হতে।
আর যারা দুপুর দুপুরের খাবার দাবার খাবে তারা মোটামুটি
হ্যাঁ, তারা দুপুরে বা এগারোটা বারোটার মধ্যে পেয়ে যাবে।
এগারোটা বারোটার মধ্যে পেয়ে যাবে। আর রাত মোটামুটি কটা পর্যন্ত পাওয়া যাবে?
দশটা
রাত দশটা পর্যন্ত। আচ্ছা, এটা কি হোটেলটা কি প্রত্যেক দিনই খোলা থাকবে?
একদম তিনশো পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিনই। তার মধ্যে তো মানুষের সুবিধা অসুবিধা থাকে, আপাত বিবাদ থাকে, সেটার ব্যাপার আলাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো সুবিধা অসুবিধা হবে সেটা না।
আর আমার তিনশো পঁয়ষট্টি দিনই আমি চেষ্টা করবো খুলে রাখার।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় বনগাঁ থেকে কিংবা হাবড়ার থেকে, যাই হোক, মোটামুটি ঠিকানাটা একটু বলে দাও।
বনগাঁ থেকে যদি তোমরা আসো, বনগাঁ থেকে আসলে মণ্ডলপাড়া, বনগাঁর লোক মণ্ডলপাড়া চেনে, মণ্ডলপাড়ার একদম শেষ সীমানায়, হ্যাঁ, যে শিবাঙ্গী নার্সিংহোম সবচেয়ে বড় ঠিকানা এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শিবাঙ্গী নার্সিংহোম ডান হাতে যেতে, বনগাঁর দিক থেকে আসতে বাঁ হাতে, আমারটা ডান হাতে, দেখতেই পাবে কালিদির ব্যানার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর কেউ যদি হাবড়ার দিক থেকে আসো, গাইঘাটা হাবড়া, তাহলে আসলে ওই যে সে নার্সিংহোম বা ডান হাতে, আর আমার এটা বাঁ হাতে ব্যানার থাকবে, দেখে নেবে।
হুম হুম, আর হোটেলটা পড়বে বাঁ হাতে। হ্যাঁ হ্যাঁ, তো তোমরা কিন্তু এখানে আসো, এসে কিন্তু দিদির তো হোটেল তোমরা চাঁদপাড়াতে সবাই ভালোবাসা দিয়েছো, আর এবার কিন্তু মণ্ডলপাড়াতে সবাই ভালোবাসা দাও। ঠিক আছে, কাট।
পুজোতে কোনো অফার থাকছে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কাট, আর একটা নতুন করে। তো দিদি, সামনে তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তা দুর্গা উৎসবকে কেন্দ্র করে নতুন কোনো কি অফার আসছে?
পুজোর সময় তো কম্বো থালি থাকবেই, কম্বো থাকবে, থালি সিস্টেমও থাকবে।
আচ্ছা,
আর বিশেষ করে আমি আর একটা জিনিস বলে দেই, আমাদের কিন্তু এই সাত তারিখই ওপেনিংয়ের দিন, মানে যেদিন আর কি হোটেল কাস্টমার সার্ভিস দেবো, সেদিন কিন্তু বিশেষ অফার আছে।
হুম হুম,
বাঙালি থালির সঙ্গে একটা আমরা এ রাখেছি, অফার রেখেছি, আর সঙ্গে বিরিয়ানির সঙ্গে আমরা অফার রেখেছি।
আচ্ছা
দুটো বিরিয়ানি নিলে একটা ফ্রি, একশো টাকার বিরিয়ানি দুটো নিলে একটা বিরিয়ানি ফ্রি।
আচ্ছা,
যারা একটা নেবে তাদের সঙ্গেও একটা অফার থাকবে। তা এই হচ্ছে আমার মানে একটা মানুষের থাকে না একটা আশা, খাওয়াতে ভালোবাসি, কিন্তু আমার ক্ষমতা অনুযায়ী আমি অফারটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো ওপেনিং ডেটে একটা অফার থাকে সবার জন্য। না না, সে তো অবশ্যই। তো তোমরা কিন্তু সাত তারিখে কিন্তু আসো, এসে কিন্তু এই অফারগুলো দিদির কাছ থেকে লুটে নাও। দিদিরা দিদি কিন্তু বিরিয়ানির সাথে বিরিয়ানি ফ্রি দিচ্ছে, সেটা কিন্তু তোমরা তোমরা কিন্তু শুনতেই পেয়ে গেলে। তো তোমরা আসো, এখানে এসে কিন্তু এই অফারটা নিয়ে নাও। আর তোমাদেরকে ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, মণ্ডলপাড়া। দিদি এটা কি নার্সিংহোম?
এটা শিবানী শিখি শিবাঙ্গী শিবাঙ্গী না, হ্যাঁ কৃষি মান্ডি, এই তো এই তো কৃষি মান্ডির ভেতরে, হ্যাঁ এর ভেতরে, এই
শিবাঙ্গী। শিবাঙ্গী nursing home. আচ্ছা, আশেপাশে কৃষি মান্ডি নাকি একটা আছে কিছু? আচ্ছা, পিছনের দিকে আছে তাই তো? আচ্ছা আচ্ছা, ভেতরে, ঠিক আছে। তো এই কৃষি আচ্ছা আচ্ছা, তো এই নার্সিংহোমের কিন্তু অপোজিটে তোমরা বনগাঁ থেকে আসো কিংবা চাঁদপাড়ার দিক থেকে আসো, তোমরা এই এর আশেপাশে এসেই ডান দিকে বাঁ দিকে খুঁজলেই পেয়ে যাবে কালিদির হোটেল।
ওর গেটটা ওই সাইডে সামনে
ব্যানার আছে একদম।
একদম।
তো তোমরা চলে আসো, সাত তারিখ থেকে কিন্তু ওপেন।